নমস্কার সবাইকে, সবাইকে আনস্ক্রিপ্টেড লাইফের আর একটা ভ্লগে welcome করছি। সবাইকে গুড মর্নিং। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও সবাই খুব ভালো আছি। আজকে ছিল হচ্ছে জন্মাষ্টমী, তো যে কারণে আমি এখন সকাল সকাল রেডি হয়ে নিচ্ছি আমাদের ওই বাড়িতে যাবো বলে। ওই বাড়িতেও আমার গোপালের পুজো হয়, এছাড়াও একটা বান্ধবীর বাড়িতেও আমার নিমন্ত্রণ রয়েছে আজকে, সেখানেও যাব। আমি একাই এখন বেরোচ্ছি, অভিষেক রাতের দিকে যাবে আমাকে আনতে, আর একবারে প্রসাদ খেয়ে তারপরে ফিরবো একসাথে। এটাই হচ্ছে প্ল্যান। আর দেখতেই পাচ্ছ আকাশে কিন্তু বেশ ভালোই মেঘ করে রয়েছে, যখন তখনই হুড়মুড়িয়ে নামবে। তো গোপালেরকে যাচ্ছি আজকে গোপালের পুজোতে, তো ওর জন্য কি কিছু না নিলে হয়? একদমই না। তো এখানে ওর জন্যই টুকিটাকি কিছু কেনাকাটা করছিলাম। তোমাদের সঙ্গে আজকে আমি শেয়ার করব আমি কিভাবে গোপালটা কিনেছিলাম। আমার গোপালের বয়স প্রায় 5 থেকে 6 বছর হলো। এই গল্পটা একদম সত্যি, হয়তো সবারই গোপাল কেনার সঙ্গে একটা অন্য রকমের গল্প জড়িয়ে থাকে, এটা আমি জানি। গোপাল যখন যার বাড়িতে চাইবে তখন তার বাড়িতে অদ্ভুতভাবে এসে হাজির হয়। আমারটাও কিন্তু ঠিক সেরকমই। আজ থেকে প্রায় 5-6 বছর আগে আমি একবার একটা নর্মাল দোকানে গেছিলাম জলের জগ কেনার জন্য, কাচের জগ কেনার জন্য। কিছু তাতে ডিজাইন করার খুব ইচ্ছা ছিল। তো সেই টুনি লাইট দিয়ে কাচের জগের মধ্যে ছবি লাগিয়ে যেরকম ডিজাইন হয় আর কি, সেরকম ভেবেছিলাম করব। তো জগটা বাড়িতে কিনেও এনেছিলাম। দোকান থেকে জগটা বাড়িতে কিনে আনার পর দেখছি যে এই ছবিগুলো আমি ওখানে আটকাতে মানে যাবো বা যাচ্ছি, সেগুলো ওখানে ঠিকঠাকভাবে সেট হচ্ছে না। তো যে কারণে আমি আবার সাইকেল নিয়ে ছুটেছি সেখানে জগটাকে ফেরত দেওয়ার জন্য। তো যখন আমি জগটাকে ফেরত দিতে গেলাম তখন দোকানের কাকুকে বললাম যে আর কি কি আছে আমাকে একটু দেখাও। তো কাকু বললো আমার কাছে তো এই একটা জগই আছে মনা, আর তো কোনো মানে নতুন কোনো ডিজাইন নেই, আর তো কিছুই নেই। তো তখন আমি দেখলাম বাঁদিকে শোকেসের মধ্যে একটা ছোট্ট গোপাল। তা আমি ভাবছি জগটাকে যখন ফেরত দিতেই হবে, আর জগটা না আমি 100 সামথিং টাকা দিয়ে কিনেছিলাম, এরকম আমার ঠিক মনে পড়ছে না, মানে 200 টাকা এরকম মধ্যে ছিল জগের দামটা। তো আমি বলছি তাহলে জগটা ফেরত দিয়ে কী নেওয়া যায়, কিছু তো নেই তোমার দোকানে নেওয়ার মতো। ওনার হচ্ছে কাঁসা পিতলের দোকান, প্লাস কাঁচের জিনিসও রাখে আর কি। তো আমি তাহলে ভাবলাম কী নেওয়া যায়, তো আমি ভাবলাম তাহলে ঠিক আছে আমি এই ছোট্ট গোপালটাকে কিনে নিয়ে যাই। বিশ্বাস করো না, আমি সেরকমভাবে কখনও কোনো ভগবানকে তখনও পর্যন্ত কখনও কোনো ভগবানকে আমি খুব মন থেকে মানে পুজো দিয়েছি বা কিছু এরকম না। অবশ্যই আমি ভগবান বিশ্বাস করি, অবশ্যই আমি ভগবানকে খুব মানি, মানে কখনো আমার মনের মধ্যে সেরকম কিছু ছিল না, মানে গোপাল কিনবো এরকম কখনোই কোনো প্ল্যানিং ছিল না। আমি হুট করেই তখন এই ছোট্ট গোপাল, আমার গোপালটাকে যদি তোমরা দেখো একদম পুচকি ছোট্ট গোপাল, ওকে আমি সাইকেলের ঝুড়িতে করে আমাকে কাকু বলল দেখ নিবি তো, আজ তাও তো যা হবে দেখা যাবে। ভালো করে কাগজের মধ্যে পেঁচিয়ে, পেপারের মধ্যে পেঁচিয়ে দিয়েছে। আমি সাইকেলের ঝুড়িতে করে ওকে আমার বাড়িতে নিয়ে চলে এসেছি। ব্যাস, বাড়িতে নিয়ে আসার পর মাকে বলছি মা দেখো কী এনেছি। মা বলছে কী এনেছিস? আমি বলছি গোপাল। বলে ওরে বাবা তুই গোপাল নিয়ে চলে এসেছিস, গোপালকে জানিস কত মানে যত্ন করে রাখতে হয়, তিনবেলা খেতে দিতে হয়, একদম সুন্দর করে রাখতে হয়, তুমি সব করে নেবে আমি জানি।
তো এটা হচ্ছে আমার গোপাল কেনার গল্প। আর সত্যি কথা বলতে কি, গোপাল আমি কেনার পরে, মানে গোপাল আমার জীবনে আসার পর আমার জীবনটা একদম 360 ডিগ্রি ঘুরে গেছে। আমি তার আগেই যে আমার ছোট্ট গোপাল, দেখো একদম ছোট্ট গোপাল। তো যেটা বলছিলাম, হয়তো গোপাল কেনার সঙ্গে সবার জীবনেরই কিছু না কিছু গল্প থাকে। সত্যি এটা কখনোই কোনো প্ল্যান ছিল না যে আমি গোপাল কিনবো। ওর ইচ্ছা হয়েছে আমার বাড়িতে আসার, তাইও এসেছে। আর আমি আশা করব সারা জীবন আমার বাড়িতে, আমার ঘরে এরকমভাবেই থাকবে। আমি জানি তোমরা অনেকেই গোপালের অনেক লীলার কথা বলো, আমি ফেসবুকে পড়ি, আমাদের বাড়িতে এরকম কিছু কিছু ঘটনা ঘটে অদ্ভুত অদ্ভুত, যেগুলো আমরা কখনোই অ্যাড করে মানে কোনো লজিক খুঁজে পাই না সেগুলোর, কিন্তু ঘটে। তো যাই হোক, আমি দেখো বাড়ি পৌঁছে গেছি। আর এখানে সব রান্নার প্রিপারেশান হচ্ছিলো গোপালের ভোগের। আর এখন দেখো আমার বাড়ির উল্টো দিকে যেহেতু পাল বাড়ি, তো সামনেই আসছে গণেশ পুজো, তো সেখানে গণেশ ঠাকুর তৈরি হচ্ছে। আর এই পেঁপে গাছটা অনেক বড় বড় পেঁপে হয়েছে। আজকে ভেবেছি বাড়ি যাওয়ার সময়, মানে ওই বাড়ি যাওয়ার সময় এখান থেকে পেঁপে পেড়ে নিয়ে তবেই যাব, কারণ কি গাছটা আস্তে আস্তে মনে হয় মরে যাচ্ছে। তো এখানে মা আর মামকাকি নাড়ু পাকাচ্ছিল। মামকাকি প্রথমে তালের বড়া বানালো, মা আর মামকাকি মিলে, তারপরে মামকাকি এখানে নাড়ু পাকাচ্ছে। এরা দুজনে মিলে, মামকাকির ঘরেও কিন্তু একটা গোপাল আছে, মামকাকি রিসেন্ট ঘরে ঢুকেছে, তো যে কারণে মামকাকিকে মামকাকির ভাই একটা গোপাল গিফট করেছে। গোপালটা তোমাদের সঙ্গে শেয়ার করব।
তো এইগুলো রান্নাই কিন্তু এক জায়গাতে
হচ্ছে তোমাদের সঙ্গে আমি সেই গোপালটাকেও দেখাবো, ওটা আরও মিষ্টি গোপাল, ওটাও খুব মিষ্টি গোপাল, আমাদের গোপালটার মতোই। আর আমাদের গোপালটার মুখটা না খুব মায়াবী, যে দেখে সেই বলে খুব মায়াবী। আর দেখো এখানে তালের বড়া ভাজা হচ্ছে। আমি মামকাকিকে বলছিলাম যে মামকাকি তুমি তালের বড়াগুলো প্রিপারেশন করার আগে একটু আমাকে ডাকতে পারতে, আমি একটা ভিডিও বানাতাম যে কীভাবে কীভাবে বানাচ্ছ। তো বলছে তুই তো আসলি না। আমি এদিক ওদিক একটু ঘুরছিলাম, মানে অনেকদিন বাদে আসলাম, ঠাম্মার ঘরে গেলাম, আশেপাশে সবার সাথে একটু কথা বললাম, পালবাড়িতে গেলাম। আমি আসলে সবার কাছ সাথে একটুখানি গিয়ে কথা বলার চেষ্টা করি। আসলে এখানেই তো আগে থাকতাম, এখন চলে গেছি, কেমন একটা অদ্ভুত লাগে, মানে ভাবতেই পারি না যে আমি আর ওখানে থাকি না। আমার মনে হয় আমি ওখানেই থাকি, মানে কীরকম একটা অদ্ভুত টাইপসের ফিলিংস। যাই হোক, এটা তো অবশ্যই থাকবে। তো এখন তালের বড়া ভাজা হচ্ছে, এরপর মালপোয়া বানানো হবে। আর এখানে দেখো নাড়ু তো অলরেডি বানানো হয়েই গেছে, গোল গোল নারকেলের নাড়ু। আর আমি এখানে বসে বসে মামকাকির সঙ্গে একটু গল্প করছিলাম। তারপরে আমি বেরোলাম একটু বাইরে, দেখছি লালু বসে আছে। লালু হচ্ছে আমার সঙ্গে সবসময় থাকতো। বিয়ের আগে আমি যখনই বাড়ি ফিরতাম না কেন, ও যেই দেখতো ওই মোড়ের মাথা থেকে আমি আসছি, ওখান থেকে দৌড়ে দৌড়ে গিয়ে আমাকে আনতে যেত, অন্য কুকুরদের তাড়া খেয়েও আনতে যেত। আর দেখো এখানে বসে আছে। তারপর আজকে যেহেতু নিরামিষ বাড়িতে, তো সেক্ষেত্রে শুধুমাত্র আলু সিদ্ধ, পেঁপে সিদ্ধ, বাটার আর ভাত। এটা হচ্ছে আমার সর্বকালের ফেভারিট ফুড। মানে আমি বিয়ের আগে ম্যাক্সিমাম রোজই রাত্রিবেলা এটাই খেতাম, আর অন্য কিছু খেতে আমার ভালো লাগতো না। তো এটা হচ্ছে মালপোয়া ভাজার একটা নতুন পদ্ধতি। একটা টিফিন বক্সের ঢাকার মধ্যে মালপোয়াটাকে দিয়ে তেলটা দিয়ে খুব ভালো ভালো সুন্দর করে কিন্তু মালপোয়াগুলো ফুলছিল। দেখো তোমরা দেখলেই বুঝতে পারবে, এটা কিন্তু কোনো বেকিং সোডা বা এরকম কিচ্ছু দেওয়া হয়নি, এটা জাস্ট নর্মালি এরকমভাবে মালপোয়াগুলো ফুলছে। দেখতে তো খুবই সুন্দর লাগছে। অ্যাকচুয়ালি আমি মিষ্টি জিনিস অতটা খেতে পছন্দ করি না, এটা খুবই আমার মুডের ওপর। তো সেক্ষেত্রে তো এখানে মা এখন বানাচ্ছে তালের ক্ষীর। এই তালের ক্ষীরটা আমি আগে কখনো খাইনি, মা হয়তো বানিয়েছে বাট আমি আগে কখনো খাইনি। আমি যেমনটা বললাম মিষ্টি জিনিস আমি খুব একটা বেশি পছন্দ করি না, আমি একটু অ্যাভয়েড করে চলারই চেষ্টা করি। এটা আমি বাই নেচার, এটা এরকম না যে আমি ডায়েটিং করছি এই করছি সেই করছি, ওরকম না, আমি আর ডায়েটিং <laughs> যাই হোক। তো এখন আমি আর বোন গেছি এই পেঁপেগুলোকে পাড়ার জন্য। বোনকে বললাম বোন তুই নিচে দাঁড়া, আমি খোঁচা মারবো, পেঁপেগুলো পড়বে আর তুই ধরবি। তো ফার্স্টে দেখলাম কি যে ছাদের এইখানটা না একদম পিছল হয়ে গেছে, এই কদিন এত বৃষ্টি হয়েছে মানে একদম পিছল হয়ে গেছে। তবুও ভয়ে ভয়ে ওখানে বসে যে কটা পেঁপে হাতে পেয়েছি ওখান থেকে ছিঁড়েছি, যে কটা বলতে এই একটা পেঁপেই ওখান থেকে বসে হাতে পেয়েছি। আর এত শক্ত মানে ছিঁড়ে পড়ছিলও না, মানে কেমন একটা লোকের বাড়ি থেকে পেঁপে চুরি করছি এরকম একটা ফিলিংস আসছিলো। তো পেঁপেগুলো কিন্তু অনেক বড় হয়েছে, আর এক একটা পেঁপের না এক এক রকম শেপ, মানে কোনোটা গোল কোনোটা লম্বা, মানে অদ্ভুত টাইপসের। একটা গাছের মধ্যে এত ভিন্ন ধরনের পেঁপে কীভাবে হয় ভগবান জানে। তো এখানে তারপরে যেই দেখছি হাতে পাচ্ছি না, তারপরে লাঠিটা নিয়ে উঠেছিলাম, ওটা দিয়ে খোঁচা মেরে মেরে যে কটা আর কি পারা যায় ওপর থেকে। তো ফার্স্টে একটাকে পয়েন্ট করে খোঁচা মেরেছি, যেই ও বাবা দেখছি ওই ডালে যে কটা ছিল সব কটা পেঁপে পড়ে গেছে। আর এই পেঁপেগুলো এমনই অদ্ভুত, একটা পেঁপেও কাঁচা না, মানে কাঁচা পেঁপেই কিন্তু তারপরে পেঁপেগুলো জানি না কেমন সবটা ভিতরে লাল লাল পাকা। আমি একটু আগে যে ভাত খাচ্ছিলাম পেঁপে দিয়ে, ওটা আমার গাছেরই পেঁপে, তোমরা দেখলেই বুঝতে পারবে। ওটা একদম পাকা মনে হচ্ছে না দেখে, কিন্তু ওটা পাকা নয়, মানে পেঁপেটা কিন্তু পাকা নয়, কিন্তু এই পেঁপে মানে গাছের পেঁপেগুলো এরকম লাল লাল। তো এখান থেকে পেঁপে পাড়ার পর গেলাম একটু ছাদে। এই দেখো সব একটা একটা খোঁচা দিয়েছি আর ব্যাস সব কটা এখানে পড়ে গেছে। আর বোন বলছে হ্যাঁ তুই সব কটা ফেলে দিলি, বাবা এসে চিল্লাবে, হ্যাঁ বলবে কেন সব কটা পেঁপে গাছ থেকে পেরেছিস। আমি বলছি বাবা কিছু বললে বলবি দিদি এসে পেরেছে। তো তারপর ছাদে গেলাম। আজকে ছাদে গিয়ে দেখছি যে বোন কতগুলো গাছ লাগিয়েছিল ছাদে, বোনের টুকটাক গাছ লাগানোর শখ রয়েছে, তো বোন ছাদে গাছ লাগিয়েছিল, তার মধ্যে একটা বেগুন হয়েছে। দেখো বেগুন অনেক, প্রায় দুটো তিনটে বেগুন হয়েছে। বেগুনগুলো কিন্তু বেশ ভালোই বড় বড় হয়েছে। আমি শুধু ভাবছি যে এখনও পর্যন্ত ইঁদুরে এসে খেয়ে যায়নি বেগুনগুলো, কারণ কি আমাদের বাড়ির এখানে ছাদে কোনো ফলের গাছ বা কিছু খাবারের গাছ লাগানো হলেই কিন্তু ইঁদুর এসে খেয়ে যায়। তারপর সন্ধ্যাবেলা মাকে বলেছিলাম মা একটু বেরোলে পরে, মা গেছিলো একটু মন্দিরে পুজো দেওয়ার জন্য, গুরুদেবের মন্দিরে। তো ওখান থেকে আসার পথে আর কি ফুচকার দোকান পড়ে, তো মাকে বলছিলাম মা একটুখানি ফুচকা এনো আমার জন্য আর বোনের জন্য, অনেক দিন এখানকার ফুচকাটা খাই না। তো মা সেটাই এনেছে। আর ফুচকা খেতে খেতে মনে পড়ে গেল, প্রায় আজ থেকে 2 বছর আগে তোমরা আমার ইউটিউব চ্যানেলে দেখতে পাবে আমার আর বোনের একটা ফুচকা কম্পিটিশনের ভিডিও রয়েছে। আর সেখানে বোন জিতেছিল, যে অনেকগুলো ফুচকা খেয়েছিলাম আমরা, কিন্তু ও জানি না কী করে পুক পুক করে জিতে গেলো। আমি সব থেকে বেশি খাচ্ছিলাম প্রথমে, আর এটা ভেবে আমরা হাসাহাসি করছিলাম।
তো তারপর দেখো এটা হচ্ছে মামকাকির ছোট্ট গোপাল। তোমাদেরকে বলছিলাম না মামকাকির কে গোপাল দিয়েছে মামকাকির ভাই, এটা হচ্ছে মামকাকির ছোট্ট গোপাল, একেও আজকে পুজো দেওয়া হচ্ছে। মিষ্টি বেশ, নাকটা একদম চোখা আমার মতোই, খুব মিষ্টি। তো এখানে আমি ওরই কটা ভিডিও বানাচ্ছিলাম। তো দেখো কত সুন্দর লাগছে ওকে, নতুন তো একদম চকচক করছে। তারপরে সন্ধ্যাবেলা বেরিয়েছিলাম একটু ঈশানির বাড়িতে, আজকে নিমন্ত্রণ ছিল, তো সেক্ষেত্রে আমি রেডি হয়ে সাজুগুজু করে বেরিয়েছি। অ্যাকচুয়ালি কোনো বান্ধবীর বাড়িতে নিমন্ত্রণ থাকলে কি হয় যে সব বন্ধুরা একসঙ্গে এক জায়গায় হয়তো আনন্দ হয়, মানে অনেক দিন পর পর এখন সবার সঙ্গে যেহেতু দেখা হয়, সবাই তো এখানে থাকেও না, কেউ কেউ চাকরি সূত্রে বাইরেও থাকে, কেউ কেউ অফিসের জন্য আসতেও পারে না, কিন্তু আজকে মোটামুটি সবাই এসেছিলো, সবার সঙ্গে দেখা হয়েছে। আর আমি ওখান থেকে একদম রিক্সা করে পৌঁছে গেছি ঈশানির বাড়ির সামনে। ঝিরিঝিরি বৃষ্টিও পড়ছিল, তো যাওয়ার সঙ্গে সঙ্গেই ঈশানি কিছু ফল প্রসাদ দিল খেতে, লুচি পায়েস। আমি তো এগুলো সেরকম কিছুই খাই না, সবই উঠিয়ে দিয়েছিলাম, শুধু পায়েসটা খেয়েছিলাম। তারপর আজকে ও বানিয়েছিল পোলাও আর আলুর দম, আর কাকিমা বানিয়েছিল খিচুড়ি। অ্যাকচুয়ালি ঈশানি খুবই ভালো রান্না করে, মানে খুবই ভালো রান্না করে, আর খেতে খুবই সুন্দর ছিল, সবকটা খেতে খুব সুন্দর ছিল। তো এর মধ্যে ইতিমধ্যে তো বাইরে বেশ বুঝতে পারছি যে ভালোই বৃষ্টিটা নেমে পড়েছে আর কি। আমি তো ভাবছিলাম যে এখনও পর্যন্ত যে আমাদের আরও যে বন্ধুবান্ধব ওরা এখনও পর্যন্ত এসে পৌঁছায়নি, ওরা অনেকক্ষণ বাদে এসেছিলো, সবাই মিলে বসে অনেকক্ষণ গল্প করলাম। তারপরে একটু রাত করে অভিষেক আসলো। ঈশানের বাড়িতে ফার্স্টে আসার কথা ছিল না, তারপরে ওকে বললাম তুমি যখন তাড়াতাড়ি চলেই এসো তাহলে এখানে চলে আসো। তো গেলে ওখানে বসে প্রসাদ খেলাম, ওখান থেকে প্রসাদ নিয়ে সবাই মিলে এখন আমরা বেরোচ্ছি বাড়ির উদ্দেশ্যে, যে যার বাড়ির দিকে যাব। আমি যাওয়ার পথে একটু ওই বাড়ি থেকে কিছু প্রসাদ নিয়ে যাব, তো এখন এসেছি ওই বাড়ির ওখানে প্রসাদ নিয়ে এখন রওনা দিলাম বাড়ির দিকে। তো আজকের মতো কিন্তু দিনটা এরকমভাবে এখানেই শেষ হয়ে গেল। ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। আশা করছি তোমাদের সবাই ভিডিওটা খুব ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর কমেন্ট করে জানাতে কিন্তু একদমই ভুলো না। ও আর কমেন্টের কথা মনে পড়তে আমার মনে পড়ে গেল, আমি তোমাদের সঙ্গে একজনের কমেন্ট শেয়ার করতে চাই, জাস্ট আ মোমেন্ট।
তো যার কমেন্টে তোমাদের সঙ্গে শেয়ার করবো সে হচ্ছে তুতুল পালই 9614। লিখেছে, আমি তোমার ব্লগ এভরিডে দেখি, অনেক ব্লগার আছে কিন্তু আমার তোমার ব্লগগুলো দেখতে ভীষণ ভালো লাগে। মাঝখানে তুমি একদম ভিডিও করতে না, আমি অপেক্ষায় থাকতাম যে কবে ভিডিও আসবে। অনেকটা ভালোবাসা। Tutul, thank you so much আমার ভিডিওগুলো বা আমাদের ভিডিওগুলো দেখার জন্য। Thank you so much. হ্যাঁ, আমি মাঝখানে ভিডিও করতে পারিনি কিছু কারণের জন্য, কিন্তু আমি আবার শুরু করেছি আর আশা করবো এই জার্নিটা কিন্তু এরকমভাবেই চলতে থাকবে। তোমরা সবসময় আমাদের পাশে থেকো, ভালোবাসা দিও, আর তোমাকে অনেক ভালোবাসা, অনেক অনেক ভালোবাসা। খুব ভালো থেকো।
তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থেকো, দেখা হবে আবার পরের ভিডিওতে। টাটা।